উস্তাদ উস্তাদ উঠেন না কে? এই কি রে উস্তাদ, কে গেল নাকি? উস্তাদ আগুন লাগছে, উঠেন উঠেন উস্তাদ, আগুন লাগছে।
হ্যাঁ, কি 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 আগুন আগুন আগুন! হ্যাঁ, fire service, police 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 police, কই কই কই?
এই উস্তাদ পুলিশ এলেন কে? পুলিশ এলে তো আগুন ভরে দিব।
আচ্ছা, পুলিশের যে ডাক দিলাম, পুলিশ কে আইলো?
না উস্তাদ, পুলিশ আসবো না, পুলিশ আইবো
আচ্ছা, কথা থাক, ওটা থাক, তুই যখন ডাকটা তুললি, লোকজন তো নাই, দিনের বেলা কি করবো, কি বাল ডাকলাম ওইটাই।
না, না আইবো আইবো উস্তাদ, সময় গেছে, লোক আবার জোড়া আসবো আসবো, দেন
একটা জোড়া কবুতর ধর, দৌড়ে দে, দে, হ্যাঁ হ্যাঁ, গুলি লোড করিস, ঠিক মতো লোড করিস।
লুট করা আছে উস্তাদ, আমার লুট করা আছে পুরা সাতটা।
দামি মাল, দামি দামি দামি, আচ্ছা দামি মাল বইরা দিলে শেষ হয়ে যাবো, বইরা দিলে শেষ হয়ে যাবো।
ঠিক আছে
দেখি যাই দেখি যদি মুরগি টুরগি পাই, মুরগি টুরগি পাইলেছেন না কাম হইতো, চাইটা ডাল ভাত খাইতাম।
উস্তাদ, আইবো,
ডাকাইত তোর কি দিশা নাই? হ্যাঁ, দিশা নাই।
আছে আছে উস্তাদ, আইবো আইবো, জোড়া কথা পাইবো পাবো।
হ্যাঁ, কসে কি কাম হইলো, একটা মুরগি টুরগি কিছুই নাই, কি কাম, ডাল ভাত সেটা তো খাওয়া লাগবো। কি কাজ ভাই, মুরগি টুরগি খাই। আর দেখি অবস্থা, দেখেন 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 দেখেন, কুত্তা।
দাদা
আজকে নিয়ত করছিলাম একটা ব্রয়লার মুরগি দিয়ে ভাত খাবো,
জি উস্তাদ,
হইলো না। তুই কি করতাছস, কি করতাছস?
ওইবো ওইবো উস্তাদ, ওইবো ওইবো ওইবো, ঠিক আছে ওইবো খামু।
হ্যাঁ, কি করতাছস? একটা জোড়া মুরগি ধর, ভাত কি খাইতাম না? ডাকাইতের কি দেশ নাই? এ বাংলাদেশে কি বিছা নাই রে? ও যে শুনলো, ও যে শুনলো, ও যে শুনলো। খুব মারে বই থাক, খুব মারে বই থাক, আয় এখানে দেখ। পরে কইছি না পিছে পিছে থাকার লেগে, তুই অনেক কই যাস? আবার কেন দেখছে, দেখছে বন্দুক ধর আমারে, ওদিক ধর। দেখে খুব মারে থাক, খুব মারে থাক।
বন্ধু আমার লাউয়ের দোকানদার, হাই রে বন্ধু আমার
জন্য দাঁড়ায় আছি কতক্ষণ ধরে, কয়টা বাজে?
বসে কচি লাউয়ের ব্যবসা করে, কচি লাউয়ের ব্যবসা করে
হ্যালো জান। হ্যালো, কই আছো তুমি? তুমি আসতেছো না কেন? এই তো আমি প্রায় এসে পড়েছি জান, তুই আর একটু ওয়েট করো। আমি তো বাসে চলে যাবো, বাবা আমাকে মিথ্যে কথা বলে এসেছি। এই তো এসে পড়েছি, তোমাদের বাড়ির পাশেই আছি। আচ্ছা রাখি, আসতেছি, একটু ওয়েট করো ভাই। আমার আর ওয়েট করতে ভালো লাগছে না তো। আসো, চালো আসো।
বন্ধু আমার লাউয়ের দোকানদার, বসে কচি লাউয়ের
আমি গেট করে ফেললাম, তোমার সাথে আমি কথা বলবো না।
ব্যবসা করে দিনে রাইতে তিন চারবার।
তিন চারবার বন্ধু আমার লালন দোকানদার।
তুমি কি আমার সাথে রাগ করেছো?
না জান, রাগ করছে। আচ্ছা জান, তুমি একটা বুঝলাম, তুমি এত জায়গা তো এই জঙ্গলে কিসের জন্য এনেছো?
আমরা করবো জান।
হ্যাঁ, করার জন্য মানে?
আরে প্রেম ভালোবাসা করবো আমরা।
ও না, আমি এত কিছু ভাবিনি।
তুমি কি ভেবেছো? তুমি আমাকে এতটা তাড়াতাড়ি, তুমি আমাকে এতটা জিনিস ভাবতে পারলে?
না না, কখনোই না। কই বেবি,
আচ্ছা, তোমার পারফিউমটা কে এনে দিয়েছে?
এখন যদি বলি যে আমাকে আরেক বয়ফ্রেন্ড আছে আমার, এখন তা তো সে সমস্যা হয়েছে। না জানা আর কি, আমার আম্মু এনে দিয়েছে পারফিউমটি।
পালের পারফিউম ভাই বমি
কিছু বললা?
না জান, খুবই সুন্দর স্মেল আসতেছে।
আচ্ছা চলো আমরা একটু, আমার আম্মু বকা করবে এতক্ষণ থাকলে, চলো আমরা চলে যাই।
আর একটু করি আমরা যান।
না আরেকদিন করবো জান, আরেকদিন। চলো চলো।
এই আপনারা দুজনে এক ড্রেস পরেছে, আপনাকে এক স্কুলে পড়েন দুজনে।
কি কই মাস্টারি?
আমরা ওই বেটা, ওই এই বেটা, ওই পাতলস ডাকাতি করতে আইছস কে? বেটা, আমগর তো বড়টা দেখছ না? কি আছে বাইকর বাইকর এই বেটা, এই ভালো হইতাছে না কিন্তু।
এই ভাই
বাইকর একবার শেষ করে আলাম, তুই চিনস আমার?
আয়া দি মুডাই রে।
এই যে উস্তাদ ধরছি, এই যে তুমি
যান। এই কি বলছো দোস্ত, তুমি আমার দেহ পাবে কিন্তু মন পাবে না। আমি এরকম মেয়েই নাই।
দেখাটাই লাগবে, আমার দেখাটাই লাগবে।
যাও। নো নো, না আমি যাব না।
এই ছাড় কইতাছি, একবার করে সিংকু করে। এই আমি এই নাই নাই একদম
কি উস্তাদ কি বলেন? জি উস্তাদ
ভালো হইতাছে না কিন্তু, সাইরা দে কই দিলাম।
হ্যাঁ উস্তাদ, হ্যাঁ হ্যাঁ ধরছি উস্তাদ।
তুই মেলা বেটাগিরি দেখাইছিস মেলা। এখন কি আছে বাইকর না, এই যে বিছিটা শুনে এলাম কয়ে দিলাম।
বুঝিস কিন্তু, তুই আমার চিনতে পারতাস না।
কি কস তুই? তুই আমারে চিনস? আমি চিঙ্কু ডাকাত, চিঙ্কু। এ পুরা বাংলাদেশের লোকজন আমারে চিনে, চিঙ্কু চিঙ্কু চিঙ্কু।
চিঙ্কু ডাকাত আঙ্গুর
বুঝি না, যা আছে বাইকর, না কিন্তু একবার খায়ালামু, কয়ে দিলাম খায়ালামু।
আগে
বাইকর
তুই বুঝবি কিন্তু, দেখিস।
এ ভাই
কি বুঝবো বাইকর?
তুই সিগারেট, তুই কিন্তু বুঝবি কয়ে দিলাম।
ভাই কর
আবার আবার সিগারেট খায়, সিগারেট খায়।
আমি এমনি
সানগ্লাস, এই তুই নিবি কে?
বুঝবি,
সানগ্লাসটা আমি নেবো।
মোবাইলটা দিয়ে দে কই দিলাম।
লাগবো উস্তাদ।
সুতলা মাতারি খেয়ে লাইছে, ছেড়ে দে, খেয়ে লাইছে।
ভালো আছে, ভালো মালটা ভালো আছে।
এটা কিছুই নেই।
প্রেমের সমাধি ভেঙে মনের শিকল ছিঁড়ে পাখি।
কি রে টিঙ্কু, তোর কি হয়েছে? কান্দস কে?
উস্তাদ, আমার চলে গেছে।
আজ ই করিস না, আমি তোরে এসে বালা মালাই না দিব নে, এন এটা লে খেলা। আয় আয় আস্তানে জায়গা আয়, যা পাইছি এটা দিয়া ব্রয়লার মুরগি না কক মুরগি খাওয়াবো আজকে তোরে, গরু দিয়ে খাওয়াবো। আয় তোরে খাওয়াবো আজকে, পেট ভরে খাবি, পেট ভরে খাবি। আয় আমার লগে।